ওয়ার্ডে একটা পুকুর মাছ বাজারের ঠিক পেছনে বাজারের পরিত্যক্ত অংশ এবং এই আবর্জনা ফেলে ফেলে পুকুরটা প্রায় কৌশলে ভরাট করার একটা প্ল্যানিং চলছে। 114 নম্বর।
বেশা জায়গায় মানুষ সচেতন হচ্ছে না। পুলিশিং করে দৌড়ে গিয়ে প্রেস দৌড়ে যাবে তবে একটা পুকুর পরিষ্কার হবে, এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমার এলাকায় আমায় বুঝতে হবে একটা পুকুর থাকা মানে আমার বাচ্চারা সুরক্ষিত আছে, আমার বাড়িতে পরিশুদ্ধ অক্সিজেনটা আসছে। যতক্ষণ মানুষের মধ্যে এই চেতনাটা আসবে না ততক্ষণ আমরা হাজার চেষ্টা করলেও কিছু করতে পারবো না। আপনি যে বলছেন মাছ বাজারের পেছনে ফেলছে, তো লোকাল লোকেরা যাদের অক্সিজেন চলে যাচ্ছে, নচিকেতা একটা গান গেয়েছেন না, রোজ চুরি করছে, সেরকম যারা অক্সিজেন চুরি করে নিচ্ছে, আমার অক্সিজেন চুরি করে নিচ্ছে, আমার সোনা চুরি করলে আমি থানায় ডায়েরি করছি, আমার অক্সিজেন চুরি করেছে, আমার বাচ্চার ভবিষ্যৎ চুরি করে নিচ্ছে, আমি হাঁ করে থাকবো? কখন একটা কমপ্লেন ববি হাকিমের কাছে আসবে, তারপর সেটা নিয়ে লাফালাফি হবে, তার জন্য ওয়েট করতে হবে। আপনি বললেন আমার তো পৃথিবী এত হাজার হাজার পুকুর, আমার পক্ষে তো সব সম্ভব না। আর সত্যি সত্যি এখন আমার ফ্রাস্ট্রেশন এসে যাচ্ছে।
অনেক জায়গায় সাধারণ মানুষ প্রতিবাদ করতে অনেক জায়গায় ভয় পায়,
ভয় না, আপনি থানায় একটা ডায়েরি করুন, আমাকে জানান, পলিউশন কন্ট্রোল বোর্ডকে জানান, হোয়াটসঅ্যাপ, হোয়াটস চ্যাট এত কিছু দেওয়া আছে, গোপনে জানান।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো লোক যদি ধরুন নিজে ইনিশিয়েটিভ নিয়ে থানাতে ডায়েরি করতে গেল, থানা আগে পুরো খবরটা নিয়ে যদি দেখলো যে এর সঙ্গে কেউ বা কারা ইনভলভ আছে, তখন তো তারা ওটা নেয়ও না।
মানে প্রভাবশালী।
এরকমও যদি হয় তাহলেও প্রশাসন আছে, তার জন্যই তো এমএলএ রয়েছে, মন্ত্রী রয়েছে, আমরা রয়েছে। মানে আমরা অ্যাভেলেবেল নই এটা তো কেউ বলতে পারবে না এখন। যে পার্টি অফিসে প্রত্যেকে নিজেদের এলাকায় বসি আমরা বেশিরভাগই, তা আমাদের কাছে আসলেই তো আমরা বলে দেবো, থানা কেন করবে, নেবে না, it is their duty. বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন যে থানা হলো ফ্রেন্ডলি, তাকে নিতেই হবে সবকিছু।
কিন্তু কোনো জায়গাতে
আপনাকে যে সক্রিয় ভূমিকা দেখা যায়, সবাইকে তো সেই সক্রিয় ভূমিকা দেখা যায় না।
সক্রিয় ভূমিকায় দেখা যায় না হয়তো, কারণ টক টু মেয়র করে না বলে, কিন্তু সবাই সক্রিয়। কিন্তু মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। আমার পাড়ায় ধরুন আমি আপনি ছেড়ে দিন, আমি এমএলএ নই, মন্ত্রী নই, কাউন্সিলর নই, কেউ নই, আমার পাড়ায় একটা মাঠ দখল হচ্ছিল, তখন আমি কেউ নই, তখন আমার 25 বছর বয়স, আর একটু কম হবে। তো সেই মাঠটার জন্য আমি আন্দোলন করেছি, দৌড়েছি, বামফ্রন্ট সরকার ছিল।
পাশের থেকে অনেক বড় বড় গুন্ডারা এসেছিল, কিন্তু আমরা তো লড়েছি এই মাঠটার জন্য। ইলিগালি মাঠটা প্রমোটার নিয়ে নিচ্ছে, খেলার মাঠ। তো সেই যদি তখন যদি আমার চেতলা এটা হতে পারে, আমি একা না, সব ইয়াং ছেলে, তো এখন কেন হবে না? কোনো পুকুর ভরাট করলে অনেক জায়গায় আছে যে এই একজন আছেন, আমি ওকে পুকুর বন্ধু নাম দিয়েছি, দেখে দেখে আমাকে খবর দেয় এইটা হচ্ছে ওইটা হচ্ছে। তো সেটা হবে না কেন? গাছ কাটতে হবে না কেন? অনেকে আছেন যারা গ্রিন এ করেন, বনানী কক্করের মতন মানুষও তো আছে যে সবসময় আমাদের, হয়তো উনি ফিজিক্যালি দাঁড়াতে পারেন না, কিন্তু ইনফরমেশন দেন, সেটা নিয়ে দৌড়দৌড়ি করেন, কর্পোরেশনে আসেন, আসেন তো। এরকম আরো চেতনা মানুষের মধ্যে আসবে না। এনভায়রনমেন্টালিস্ট নিজে কেন এনভায়রনমেন্টালিস্ট থাকবে? আরো গ্যাং অফ এনভায়রনমেন্টালিস্ট তৈরি হবে না।